আসসালামু আলাইকুম ডিয়ার ইলেকট্রিক টিপসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আপনাদের মাঝে আপাতত কোনো রিভিউ দিতে পারতেছি না, আমার আসলে সময়ের অভাব এবং একজন রিকোয়েস্ট আমারে করছে যে আমাকে একটা এমপ্লিফায়ার তৈরি করে দিতে হবে। তো আমি সেই জন্য দেখেন একটা এমপ্লিফায়ার তৈরি করতে কি কি লাগে এটা আমি লিস্ট করছি। এখানে প্রথমে দেওয়া আছে ভলিউম তার, তো তার লেগে থাকে অনেক সময়, সেজন্য তার লিখছি। এবং অডিও যে সার্কিটটা হবে হলো যে ট্রানজিস্টারগুলো আছে যাকে আইসি বলা হয়, তো 5200 এবং 1943-এর যে আইসি বোর্ডগুলো থেকে থাকে সেই বোর্ড লাগবে এবং সাথে লাগবে হিটসিন মাইকা। তো এই যে অডিও বোর্ড, এই বোর্ড কিন্তু আপনারা যদি 8 ট্রানজিস্টার করেন তাহলে কিন্তু অনেক 300-র উপরে ওয়াট বের হবে যদি আপনারা 30-এর উপরে ট্রান্সফর্মার ব্যবহার করেন। তো আমি এই লিস্টগুলো করছি, আসলে এই লিস্টগুলো অনুযায়ী আমার যেসব লাগবে আরও টুকিটাকি কিছু মাল জিনিস লেগে থাকে, তো সেগুলো আমার দ্বারা আছে, আর যেগুলো নাই সেগুলো আমি লিখছি। তো এটা আপনাদের পুরো দেখাইতে চাচ্ছি। আর নিচেই আছে 15 ওয়াট 30 ওয়াট SMPS, মানে যে এলইডিগুলো থেকে থাকে এগুলোর কিছু মাল আমার কিনতে হবে আলাদা ফিলি। তো আমি একসাথে অনেক মাল কিনে থেকে থাকি, তো এই জন্য এর সাথে এলইডি বাল্বটাও, মানে আমি এলইডি যে বাল্বের আমার অর্ডার আছে তো সেটা বানানোর জন্য এর সাথে কিছু এলইডি আমি প্লেট ক্রয় করবো আর কি। তো আমি আপনাদের বলি যে আপনারা যারা এমপ্লিফায়ার তৈরি করতে জানেন না তারা আমাকে কমেন্টে জানাবেন, আমি পুরো লাইভ ভিডিও এই যে এমপ্লিফায়ার তৈরি করব এটা আপনাদের লাইভ ভিডিও দেখাবো। এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।